আল্লাহর নবী যেহেতু হজরত মুসা আলাই সাল্লাম আল্লাহ তালার একজন নবী ছিলেন এবং রাসুল ছিলেন আল্লাহ তালা তার উপরে আসমানি কিতাব নাজিল করেছিলেন এজন্যই তিনি বলেছেন যে আমি সব চাইতে জ্ঞানী কিন্তু মহান আল্লাহ রাবুল আলমিনের কাছে হজরত মুসা আলাই সাল্লামের এই কথাটি পছন্দ হয়নি তাই আল্লাহ তালা হজরত মুসা আলাই সাল্লামকে বললেন হে মুসা তোমার চাইতেও জ্ঞানী মানুষ এই দুনিয়াতে আছে তুমি তার কাছে যে জ্ঞান শিক্ষা করো হজরত মুসা আলাই সাল্লাম বললেন হে আল্লাহ আমি তো তাকে চিনি না আমি তার কাছে কিভাবে যাব আল্লাহ তালা বললেন মুসা তুমি একটা মৃত মাছ নিয়ে দুই সাগরের সঙ্গম স্থলে যাবে দুইটি সাগর যেখানে মিলিত হয়েছে সেখানে গেলেই তোমার সেই মাছটি হারিয়ে যাবে আর সেখানেই তুমি আমার সেই বান্দাকে খুঁজে পাবে হযরত মূসা আল্লাহ তাআলার কথা মতো তার বগের মধ্যে একটি মৃত মাছ নিলেন এবং তার সঙ্গে হিসেবে ইউ ইউশা নে নুন আলাইহিসসালামকে সাথে নিয়ে দুই সাগরের স্থলে পৌঁছাবার জন্য যাত্রা শুরু করলেন তারা দুইজন মিলে সাগরের পার ধরে হাঁটছেন আর মূসা আলাইহিসসালাম তার খাদেমকে বলছেন ওয়াইযাকাল মূসা আলি ফাতাহু লা আবরুহু হাতা আবলগা মাজমা দুই সাগরের সঙ্গমস্থলে পৌঁছানোর আগ পর্যন্ত আমি আমার সফর সম্পর্কে শেষ করব না অন্যথায় আমি যুগের পর যুগ ধরে বছরের পর বছর ধরে চলতেই থাকবো এখানে অবাক করা বিষয় হলো হজরত মুসাকে আল্লাহ রব আলী আসমানি কিতাব দিয়েছিলেন তিনি নবী ছিলেন এবং রাসুল ছিলেন তবুও তার জ্ঞান শিক্ষা করার প্রতি কত আগ্রহ সুবাহান আল্লাহ তো যাই হোক এক সময় হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়লেন তারা তাদের ক্লান্তি দূর করার জন্য অনেক বড় একটি পাথরের ছায়া কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন এমন সময় ঘটলো এক আশ্চর্য ঘটনা তারা যে শিলাখণ্ডের পাশে বিশ্রাম নিচ্ছিলেন সেই পাথরটার উপর দিয়ে একটা ঝর্ণা প্রবাহিত হচ্ছিল সেই ঝর্নার নাম হচ্ছে আল হায়াত এই ঝর্নার পানির একটা বিশেষত্ব হলো কোন মৃত প্রাণীর গায়ে যদি এই আল হায়াতের পানি লাগে তাহলে সাথে সাথে ওই মৃত প্রাণীটি জীবিত হয়ে যায় হজরত মুসা আলহিহাসাল্লাম তার ব্যাগে করে যে মৃত মাছটি নিয়ে এসেছিলেন সেই মাছের গায়ে ওই আল হায়াতের একটু পানি এসে লাগে সাথে সাথে সেই মাছটি জীবিত হয়ে ব্যাগের মধ্যে লাফাতে শুরু করে এদিকে হজরত মুসা আলহিহাসাল্লামের খাদেম ইউ সাহেব নুন মাছের লাফানোর আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দেখতে পান মাছটি লাফাতে লাফাতে সাগরের মধ্যে চলে গেল অবাক করা বিষয় হলো মাছটি পানির মধ্য দিয়ে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে একটি সুরঙ্গ তৈরি হচ্ছে পানি চারপাশে সরে গোলাকার একটি রাস্তা তৈরি হচ্ছে হজরত মুসা আলাই সাল্লামের খাদেম এই দৃশ্যটি দেখে বিষয়ে বিমোর হলেন কিন্তু মুসা আলাই সাল্লামকে ঘুম থেকে জাগানোর সাহস পেলেন না কারণ মুসা আলাই সাল্লাম প্রচন্ড রাগিনবী ছিলেন তাই তিনি চিন্তা করলেন মুসা আলাই সাল্লাম ঘুম থেকে উঠলেই তাকে এই বিষয়ে জানাবেন কিন্তু মুসা আলাই সাল্লাম যখন ঘুম থেকে উঠলেন তখন সেই খাদেম মুসা আলাই সাল্লামকে এই আশ্চর্য ঘটনাটি বলতে ভুলে গেলেন যার কারণে তারা দুজনে আবার সামনের দিকে রওনা করলেন অনেক দূর যাওয়ার পর মুসা আলাই সাল্লাম তার খাদেমকে বললেন আজকের সফরে তো আমরা ভীষণ ভাবে ক্লান্ত হয়ে পড়েছি ব্যাগ থেকে আমাদের স্তা বের করো আমরা কিছু খাওয়া দাওয়া করিনি ইনশাল্লাহ এতে করে আমাদের ক্লান্তি কিছুটা দূর হবে হজরত মুসা আলাই এই কথা বলার সাথে সাথে তার খাদেম বলে উঠল হুজুর আমরা যে পাথরের পাশে বিশ্রাম নিয়েছিলাম সেখানে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে আমি আপনাকে সেই ঘটনাটা বলতে চেয়েছিলাম কিন্তু শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে তার জন্য বলতে পারি নাই দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন মুসা আলাইহি বললেন কি ঘটনা ঘটেছে তখন খাদেম বললেন হুজুর আমরা যখন ওই শিলাখন্ডের পাশে ঘুমিয়েছিলাম তখন আমাদের ব্যাগে থাকা সেই মৃত বাসটি জীবিত হয়ে আশ্চর্যজনক ভাবে লাফাতে লাফাতে সাগরের মধ্যে সুরঙ্গ তৈরি করে চলে গেছে হজরত মোসা আলাই সাল্লাম তখন বললেন আরে আমরা তো ওই জিনিসটার খোঁজে ঘর থেকে বের হয়েছি তুমি আমাকে এই কথাটা আগে বলবা না তখন তারা দুজন তাদের পদচিহ্ন অনুসরণ করে আবার সেই শিলাখণ্ডের কাছে চলে আসলো তারা সেখানে এসেই দেখতে পেলেন একজন লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে আর তিনি হচ্ছেন হজরত খিজির আলাই সাল্লাম যাকে মহান আল্লাহ রব আলমী তার নিজের পক্ষ থেকে কিছু বিশেষ জ্ঞান দান করেছিলেন হজরত মোসা আলাই সাল্লাম হজরত খিজির আলাই সাল্লামকে সালাম দিলেন খিজির আলাই সাল্লাম বললেন আমার এই ভূখণ্ডে শরীয়তের সালাম আসলো কোন জায়গা থেকে তখন মোসা আলাই সাল্লাম বললেন হুজুর আমি মোসা

আপনার মনে হবে আমি খারাপ কাজ করছি আপনি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে পারবেন না আর যে বিষয়ে আপনার কোন ধরনের কোন জ্ঞান নেই সেই বিষয়ে আপনি কিভাবেই ধৈর্য ধারণ করবেন তখন মুসা আলাইহাসাল্লাম বললেন কলা সাথে জিদুনি ইংশাল্লাহ সাবির আসিলাকা আমরা হুজুর ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী হিসেবেই পাবেন এবং কোন ব্যাপারেই আমি আপনার হুকুম অমান্য করব না আপনি যা বলবেন আমি তাই শুনব তখন খিজির আলাইহিস সালাম বললেন ক্বালা ফাইনিত্তাবাতনি ফালা তাসআলনি আন শাইয়িন হাত্তা উহদিছালাক মিন যিকরা আমি ভালো বন্ধু চাই করি না কেন আপনি আমাকে কোনো ধরনের কোন প্রশ্ন করতে পারবেন না এই শর্ত যদি আপনি মেনে নেন তাহলেই শুধুমাত্র আপনি আমার সাথে আসতে পারবেন হযরত موسی আলাইহিস সালাম বললেন মঞ্জুর আপনার শর্ত আমি মেনে নিলাম এরপর হযরত موسی আলাইহিস সালাম এবং খিযির আলাইহিস সালাম এই দুইজন মিলে সাগরের পা ধার ধরে সামনের দিকে চলতে থাকলে তারা হঠাৎ একটা নৌকা দেখতে পেয়ে সেই নৌকার কাছে যে নৌকার মাছিদেরকে বললেন ভাই আমরা মুসাফির মানুষ আমাদের কাছে টাকা পয়সা নাই আপনারা কি দয়া করে আমাদেরকে এই সাগরটা পার করে দেবেন তখন সেই মাছিদের মধ্য থেকে একজন মাছি হজরত খিজির আলহ আসাল্লামকে চিনে ফেললেন এবং বললেন হুসুর আপনারা দুজনেই নৌকায় উঠেন কোনো সমস্যা নাই আপনাদেরকে আমরা বিনামূল্যেই সাগর পার করে দেব তখন হজরত খিজির আলহ আসাল্লাম এবং মুসা আলহ আসাল্লাম সেই নৌকায় উঠে বসলেন নৌকাটা যখন চলতে চলতে তাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেল আরেকটু পরে নৌকটি উপকূলে ফিরবে এমন সময় হযরত খিযির আলাইহিস সাল্লাম আস্তে করে গোপনে নৌকার উপরের তলা থেকে নিচের তলায় যে ছোট্ট একটি বস্তু দিয়ে আঘাত করে নৌকার আর একটি তক্তা ভেঙে ফেললেন এর ফলে নৌকার মধ্যে পানি উঠতে শুরু করলো এই দৃশ্য দেখে হযরত মূসা আলাইহিস সাল্লাম বলে উঠলেন লাকাদ জি'আতা শাই'আন মুরা হে খিযির আলাইহিস সালাম আপনি কি এই নৌকার সমস্ত আরোহীদেরকে ডুবিয়ে মারতে চান আপনি যখন তোমা একটা কাজ করেছেন এই নৌকার মাঝিরা আমাদেরকে বিনা পয়সায় সাগর পার করে দিল, তাদেরকে ধন্যবাদ দেওয়ার বদলে তাদের শুকরিয়া আদায় করার বদলে

দিন হজরত খিজির আলাইহ আসাল্লাম ক্ষমা করে দিলেন এরপর তারা নৌকা থেকে নেমে সামনের দিকে আবার রওনা করলেন তারা দেখতে পেলেন মাঠের মধ্যে অনেকগুলো ছেলে মেয়েরা খেলাধুলা করছে সেই ছেলে মেয়েদের মধ্য থেকে একজন ছেলে দেখতে খুবই সুন্দর অন্য সবার চাইতে সেই ছেলেটি সুদর্শন এবং অত্যন্ত বুদ্ধিমান হজরত খিজির আলাইহ আসাল্লাম সেই সুন্দর বালকটির কাছে যে সেই বালকটিকে ঘাড় বটকে হত্যা করলেন এই দৃশ্য দেখা মাত্রই হজরত মুসা আলাইহ আসাল্লাম বলল লকদের যে সেই অন্য করা আপনি জঘন্যতম একটা কাজ করেছেন এই নিষ্পাত মাসুম বেগুন

আমাকে ক্ষমা করে দিন আমি যদি এরপরে আর কখনো আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর আপনার সাথে রাখেন না এইটাই আমার শেষ সুযোগ দয়া করে আমাকে ক্ষমা করবেন হজরত খিজির আলাই হুয়া সাল্লাম মুসা আলাই হুয়া সাল্লামের এই কথা মেনে নিলেন এবং তারা আবার সামনের দিকে যাত্রা শুরু করলেন এবং চলতে চলতে তাদের দুজনেরই খুবই খিদে পেল তারা কিছু খাবার খাওয়ার জন্য একটি জনপদের মধ্যে প্রবেশ করলেন এবং সেই গ্রামের মানুষদের কাছে খাবার চাইলেন কিন্তু আশ্চর্যের বিষয় হল ওই গ্রামে শত শত মানুষ থাকা সত্ত্বেও একটা মানুষও তাদেরকে খাবার তো দূরের কথা এক গ্লাস পানি দিতেও রাজি হলো না কি আর করার তারা খাবার না

অর্চেছিলাম কিন্তু এই জনপদের একজন মানুষও আমাদেরকে খাবার দিতে রাজি হলো না তাহলে কোন ধরনের কোন পারিশ্রমিক ছাড়া কোন টাকা পয়সা ছাড়া কি কারণে আপনি এই জালিম সম্প্রদায়ের এই ভাঙা দেয়াল ঠিক করে দিলেন এই দেয়ালটা ঠিক করার কি প্রয়োজন ছিল তখন খিযির আলাইহিস সালাম বললেন ক্বালা হাذا ফিরাখু বাইনি ওয়া বাইনিকা সওরাবিউকা বিতাভিলি মা লাম তাস্তাতী আলাইহি সাবরা হে এখন থেকে তোমার রাস্তা আর আমার রাস্তা আলাদা হয়ে গেল কারণ আমি তোমাকে যে শর্ত দিয়েছিলাম তুমি তোমার শর্ত ভঙ্গ করেছো এখন আমি তোমাকে সেই ঘটে যাওয়া তিনটি ঘটনার ব্যাখ্যা বলে দেব যেই ঘটনাগুলো উপরে তুমিtorch ধারণ করতে পারো না প্রথম ঘটনাটির ব্যাখ্যা হলো আমি যেই নৌকাটিকে ছিদ্র করেছিলাম সেই নৌকাটি হলো কয়েকজন গরীব অসহায় লোকের নৌকা তারা এই নৌকার উপরজন দিয়েই জীবিকার ইবাহ করে তাদের সংসার চালায় কিন্তু এই নৌকাটি যেই ঘাটে এসে নোঙর করেছিল সেই ঘাট থেকে একটু ধরেই এক জালিম বাছা তার শূন্য বাহিনী দিয়ে অবৈধভাবে মানুষের প্রত্যেকটা ভালো নৌকা জব্দ যাওয়ার জন্য জোর করে নিয়ে নিচ্ছিল এই কারণে আমি সেই নৌকাটিকে ছিদ্র করে দিয়েছিলাম যাতে নৌকাটি ডুবে যায় আর সেই জালেম বাছার শূন্যরা এসে যাতে নৌকার দোষ ত্রুটি দেখে নৌকার না নিয়ে ফেলে রেখে চলে যায় আর কিছুদিন পরে এই নৌকাটিকে মেরামত করে আবার যাতে সেই গরিব অসহায় লোকেরা নৌকা দিয়ে উপার্জন করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে এটাই ছিল আমি যে সেই নৌকা ছিদ্র করেছিলাম তার ব্যাখ্যা আর যে বাচ্চাটিকে আমি হত্যা করেছিলাম তার মা বাবা ছিল খুবই ভালো মানুষ কিন্তু মহান আল্লাহরুল আলমিন আমাকে জানিয়ে দিয়েছেন যে এই বাচ্চা ভবিষ্যতে নমরুদ আর ফেরাউনের মতো পৃথিবী বিখ্যাত কাফের হবে আল্লাহ তালার সাথে নাফরমানি করবে মা বাবার সাথে নাফরমানি করবে তার জান্নাতি মা বাবাকে জাহান নামে নিয়ে যাবে এ কারণে মহান আল্লাহ হরবুল আলমী আমাকে হুকুম দিয়েছেন যে এই বাচ্চাকে তুমি হত্যা করো এই বাচ্চার বদলতে আমি আল্লাহ ওই বাচ্চার মা বাবাকে ওর চাইতে অনেক জ্ঞানবান অনেক সুন্দর আর অনেক সুদর্শন নেককার সন্তান দান করব। মুসা তুমি কি মনে করেছ আমি এই সব কাজ নিজের ইচ্ছাই করেছি কখনোই না এই সমস্ত কাজ আমি মহান আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছাই করেছি আল্লাহ তালার হুকুমে করেছি আল্লাহ তালার হুকুম বেদিত আমি কোনো কাজ করিনি প্রিয় ভাই সব পরবর্তীতে জানা গেছে খিজির আলাই সাল্লাম যে ছেলেটিকে হত্যা করেছিলেন আল্লাহ রব্বুল আলমিন ওই সন্তানের মায়ের গর্ভে বনে ইসরায়েলের ষাট জন পাইগম্বর কে পাঠিয়েছিলেন সুবাহার আল্লাহ হজরত খিজির আলাই বললেন মুসা এখন বাকি থাকলো শুধু ওই দেওয়াল মেরামত করার ব্যাপারটি আমরা যে দেয়ালটি মেরামত করেছিলাম ওই দেয়ালের নিচে গুপ্ত ধন রয়েছে আর এই গুপ্ত ধনের মালিক হলো দুইজন এতিম ছেলে ওই দুইজন এতিম ছেলে আবার গ্রামে থাকে না তারা শহরে থাকে তাদের বাবা ছিল খুবই ভালো মানুষ নিকার মানুষ তাদের বাবা ইন্তিকালের আগে তাদের দুজনকে বলে দিয়ে গেছে যে অমুক গ্রামে অমুক দেয়ালের নিচে তোমাদের জন্য গুপ্ত ধন রেখে দিয়েছি কিন্তু সেই গুপ্ত ধন তোমরা এখনই বের করতে যেও না যখন তোমরা বড় হবে তখনই বের করবে না হয় তোমাদের সেই গুপ্ত ধন তোমাদের আত্মীয় স্বজন অথবা তোমাদের পাড়া প্রতিবেশীরা জোর পূর্বক তোমাদের কাছ থেকে ছিনিয়ে নিবে হজরত খিজির আলাই সাল্লাম বললেন হে মোসা মহান আল্লাহ রব আলামিন আমাকে ওই দেওয়ালটা মেরামত করার জন্য হুকুম করেছেন আমি নিজের ইচ্ছায় মেরামত করিনি আল্লাহ তালার হুকুমে করেছিলাম কারণ মহান আল্লাহ রব আলামিন ওই নেককার লোকের সম্পদকে হেফাজত করতে চেয়েছিলেন